সৈয়দপুরে নিয়ামতপুর চামড়াগুদাম সড়কের বেহাল দশায় চরম ভোগান্তি। আরিফ মণ্ডলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। সৈয়দপুর পৌরসভার ছয় নং ওয়ার্ডের নিয়ামতপুর চামড়াগুদাম সড়কের ড্রেন ও সড়কের বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে সড়ক ও ড্রেনের উন্নয়ন কাজের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে সড়কটিতে খানাখন্দের পাশাপাশি ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়েছে। বৃষ্টি হলেও বা না হলেও সড়কে জমে থাকে ড্রেনের পানি। পানি জমে চলাচল একেবারেই দুরূহ হয়ে যায়। এলাকাবাসী জানান, রাস্তাটি চামড়া গুদাম থেকে খালেক পাম্প পর্যন্ত বিস্তৃত। প্রতিদিন স্কুল কলেজগামী শিক্ষার্থী, নামাজ পড়তে যাওয়া মুসল্লি ও সাধারণ মানুষের চলাচলে চরম ভোগান্তি। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি একাধিকবার পৌরসভা ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। ফলে ভাঙ্গাচোরা রাস্তা আর অকার্যকর ড্রেনেজ নিয়ে প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে। দ্রুত সড়কটি সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থা কার্যকর করার দাবি জানিয়েছেন ভুক্তভোগী এলাকাবাসী।
আমাদের এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে প্রচুর কষ্ট হয়, আমরা নামাজ পড়তে পারি না। চলাচল করতে গেলে ময়লা পানি গায়ে পড়ে, তারপরে উজু নষ্ট হয়। আমাদের ছোটো বাচ্চা আশেপাশেরা চলাচল করে অনেক দুর্ভোগ সমস্যার সৃষ্টি হয়।
এই যে আমাদের রাস্তায় পানি ওঠে, মনে করো এই যে ড্রেনে গর্ত হয়ে আছে, কিন্তু কায়ও গুরুত্ব দেয় না।
বড় বড় গর্ত হয়ে আছে,
মনে করো মনে করো পাঁচ ছয় বছর থেকে মেম্বার চেয়ারম্যান সবাইকে কমপ্লেন জানায়, কায়ও মনে করো গুরুত্ব দেয় না।
পাঁচ ছয় বছর থেকে
এর আগে বি- বিগত বিগত কে ছিল আপনাদের যে এই ছয় নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর ছিল, তিনি কি তিনি আশ্বাস দিয়েছে রোডের, কিন্তু কাজ করেছে কি আসলে?
তখন তখন তো ইয়া হয় নাই, ওনাকে পাই নাই।
পাই নাই ওনাকে।
কে ছিল এর আগে বিগত?
তখন তো হয়েছে ইয়া আছে না, এই যে মেম্বার মেম্বার মোহাম্মদ আলী বলছিলাম, কয় কি হবে হবে, দেরি আছে।
দেরি আছে এখন এই যে
হ্যাঁ, আর কোনো যোগাযোগ করে না, বলে যে এখানকার ও ভোট বলে পায় না, এই জন্য আমাদেরকে এখানে রাস্তা ড্রেনের কোনো ইয়া দিবে না।
মানে উনি বিএনপি করে দেখি ভোট।
হ্যাঁ, আমরা এখানে চামড়া গুদামের মানুষ ভোট দেয় নাই, এই জন্য ওরা কি কয় এটা গুরুত্ব দেয় না।
হুম মানে মোহাম্মদ আলী ভাইকে ভোট দেন এই জন্য রাস্তা ঠিক করবেন।
হ্যাঁ হ্যাঁ।
বিএনপি দেখিয়ে কাজ করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বিএনপি দিয়ে কাজ করতে পারে নাই। আচ্ছা আচ্ছা, মানে।
এই যে এখানকার কাজ মনে করেন ছয় সাত বছর থেকে এইভাবে ও নোংরাভাবে চলতেছে, ঠিক আছে, এখানকার কাজ হচ্ছে না।
এই ড্রেনগুলো দেখতেছেন কত নোংরা, প্রায় অনেকদিন থেকে এইগুলা ড্রেন পরিষ্কার করতেছে না। আর এখানে থেকে অনেক নামাজি যাওয়া আসা করে, এই সামনেই নামাজি থাকে, তারপর এইগুলা দেখার পরও এইগুলা কোনো পদক্ষেপ নেয় না, কিছু বলতেও চায় না যে এইগুলা নোংরা কেন, বা অথবা একটু পরিষ্কার করবে হবে না হবে। এই ড্রেন একটা বানাইছিল, এটাও ভাঙিয়ে একেবারে শেষ করে দিচ্ছে।
এইগুলা বর্তমানে চলাফেরা করতেছে, কোনো ইয়া নাই।
দুই বছর থেকে দেখছি বৃষ্টি হোক বা বৃষ্টি না হোক, এই রাস্তায় এই অবস্থা একবারে কঠিন অবস্থা, যাওয়া আসা খুব কঠিন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই রাস্তা থেকে আমরা যাওয়া আসা করি, কাপড় চোপড় নষ্ট হয়ে যায় অনেক সময়। এই রাস্তার জন্য নামাজ কালাম হয় না। এই রাস্তা এমনও কি কোনো যানবাহন দেখা যাচ্ছে এমার্জেন্সিভাবে যেতে পারে না, কোনো দুর্ঘটনা ঘটছে কারো বাসায়, এই রাস্তা দিয়ে যেতে পারবে না। এই রাস্তা দেখা যাচ্ছে ফেঁসে যাবে মানুষ। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। আপনারা এখন দেখেন কি করা যায়।
এখানে ভাই অনেক মানে প্রায় আজ ছয় সাত বছর ধরে আমি দেখতেছি এই রাস্তাটা মানে ভাঙ্গা ভাঙ্গা থাকলেও বৃষ্টি হইলেও পানি জমা থাকলে, বৃষ্টি না হইলেও পানি জমা থাকে, মানে মানুষের আসা যাওয়া খুবই কষ্ট। বাচ্চা কাচ্চা এই যে স্কুল যায়, এখানে স্কুল আছে, স্কুল দিয়ে মানে খুব কষ্ট হয় বাচ্চাদের আসা যাওয়া করতে।
আমাদের এই রাস্তার অবস্থা একেবারে খারাপ। আমরা যে দীর্ঘদিন থেকে চলাফেরা করে আসতেছি, কিন্তু আমাদের রাস্তা দিয়ে চলাফেরা করা যায় না। বৃষ্টি হলে তো আরও যে দুর্ভোগ খুবই। এখন ইতিপূর্বে যে সরকার ছিল কি যে করছে, আর রাস্তাঘাটের কোনো তো কাজে করেনি। কিন্তু এখন আর কি আমরা চাই যে রাস্তাটা ভালো হোক, আমাদের চলাফেরার যেন সুবিধা হয়, এটাই আমার কথা।